করতে হবে ইনশাআল্লাহ। সবাই আওয়াজ তুলুন, 24-এর এই বাংলায় ইসকনদের ঠাঁই নাই। আবার সোনার বাংলায়।
সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ছাত্র জমিয়ত বাংলাদেশ।
ছাত্র জনতার, বিপ্লবী ছাত্র জনতার পক্ষ থেকে জানাতে চাই, যদি কোনো মানুষের শরীরে বিষ ফোঁড়া দেয়, ওই বিষ ফোঁড়া যদি শরীর থেকে নিষ্কাশন না হয়, তাহলে ক্যান্সারের রূপ ধারণ করে। ইসকন বাংলাদেশের ভূমিতে বিষ ফোঁড়ার মতো হয়ে ক্যান্সারের রূপ ধারণ করেছেন। এদেরকে নিষিদ্ধ করার মাধ্যমে পুরো বাংলাদেশকে স্বাধীন এবং নিঃস্বার্থভাবে কলুষিত করার হাত থেকে, এদের হাত থেকে মুক্ত করতে হবে। আমরা 5 আগস্ট তাদের মন্দিরে পাহারা দিয়েছি, এদেরকে পাহারা দেওয়ার মাধ্যমে আজকে আমাদের আদালত প্রাঙ্গণে আমাদের আলিফ ভাইকে তারা হত্যা করেছে। অতএব তারা হত্যা করার মাধ্যমে তাদের চেহারা উন্মোচন করেছে। এদেরকে যদি নিষিদ্ধ না করা হয়, তাহলে বাংলাদেশের অবস্থার যে বিরাজতা তৈরি হবে, সরকার তা কুলান দিতে পারবে না ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে।
ইসকন মানে ওরা মুসলমানদের উপর নির্যাতন করে।
এবং দেশবাসী রাস্তায় নেমেছে। কেন নেমেছে? আজকে দিল্লিতে বসে বসে আমাদের দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা লক্ষ্য করছি, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা ভারতে নিরাপদ নয়, কিন্তু হিন্দুদের মন্দির, অন্যান্য ধর্মীয় উপাসনালয় আমাদের দেশে নিরাপদ রয়েছে। আমাদের দেশে সংবিধান অনুযায়ী অন্য ধর্মীয় যারা রয়েছে, তাদের নাগরিক অধিকার রয়েছে আমাদের দেশে অবস্থান করা, তাদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করা। কিন্তু আমাদের দেশের সংবিধান মতো অধিকার রাখে না। সংগ্রামী দেশবাসী, আপনারা দেখেছেন, ইসকন নামক সন্ত্রাসী সংগঠন আমাদের দেশের আইনজীবীকে প্রকাশ্যে হত্যা করেছে। এর দ্বারা তারা প্রমাণ করতে চায়, আমাদের দেশে তারা ভারতের আধিপত্য বিস্তার করতে চায়। আমরা বাংলাদেশে ভারতের আধিপত্য চাই না, বাংলাদেশে ভারতের আধিপত্য চাই না। অনতিবিলম্বে আমার ভাই সাইফুল ইসলামকে যারা হত্যা করেছে, তাদেরকে আমাদের দেশীয় আইন অনুযায়ী, ধর্মীয় আইন অনুযায়ী ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে।
এবং সংবাদ
ভাইয়েরা, আজকের মিছিলটা আপনারা প্রত্যক্ষ করেছেন। আমি আপনাদেরকে সাক্ষী রেখে সিলেটের আইন শৃঙ্খলা নিয়োজিত পুলিশ, বিডিআর সহ এনএসআই, ডিজিএফআই, বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভাইদেরকে বলছি, শাহজালালের শান্তির নগরী, এখানে স্বাধীনতা পরবর্তী হিন্দু, মুসলমান, খ্রিস্টান যারাই বসবাস করে, আমরা শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করি। ইসকন নামক জঙ্গি সংগঠন, আমরা যারা এই ময়দানে, আপনারা আমাদের সাথে ছিলেন। 17 বছর যাবৎ রাজপথে কত পুলিশের নির্যাতন আমরা সহ্য করেছি। এখন আমার ছাত্র নেতাদের নামে মামলা আছে, তাদের পিঠে পুলিশের লাঠির আঘাত আছে। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, এই ইসকন এত সাহস কোথা থেকে পায়? একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে তারা দুঃসাহস দেখায়, আমার ভাইকে শহীদ করে দেয়, আমাদের মসজিদগুলো ভেঙে দেয়। এই দুঃসাহসের কঠিন কোথায় আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই। সেই সাথে সাথে শাহজালালের পুণ্যনগরী একটি শান্তির নগরী। আমি আপনাদের মাধ্যমে ডিসি এসপি সাহেবকে অনুরোধ করছি, ইসকনের নামে যদি কোনো কর্মসূচি সিলেটে পালন করা হয়, এর দায় আপনারা বহন করতে হবে। ইসকনের কোন কর্মসূচি সিলেটে পালন করতে দেব না। এবং তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ করছি, অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করে তাদের সকল কার্যক্রম বন্ধ করুন, তাদের সকল সম্পত্তি রাষ্ট্রায়ত্ত করুন। অন্যথায় আমরা 17 বছর লড়াই করে যে স্বপ্ন দেখছি সোনার বাংলা, স্বাধীন বাংলা, আমার আপামর বাংলা, এই বাংলাকে নিয়ে যারা দূরে বসে ষড়যন্ত্র করেন, তাদের ষড়যন্ত্র পাবে এখানেও প্রশাসনের ঘাপটি মারি থাকা ওই দুঃশাসনের সহযোগীরা আমার দেশে সুযোগ দিচ্ছে। ওই ইসকন নামক তথাকথিত সংগঠন আমার বিরুদ্ধে লড়াই করে, আমার ভাইকে হত্যা করে। আমরা পরিষ্কার বলছি, হিন্দু মুসলমান এখানে দাঙ্গা নেই। হিন্দুদের বাড়ি আমরা পাহারা দিব, কিন্তু ইসকনের নামে কোন কর্মসূচি হলে আমরা যাব না, দেব না।
স্পন্দন, সিলেট জেলা বিএনপির সাবেক বিপ্লবী সভাপতি, ফ্যাসিস্ট সরকারের গুমের শিকার, মিলিয়ত বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের কারা নির্যাতিত মজলুম জননেতা, সিলেটের মাটি মানুষের অত্যন্ত আপনজন, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সিলেট জেলা জমিয়তের উত্তরের বিপ্লবী সভাপতি, কারা নির্যাতিত মজলুম জননেতা মাওলানা আতাউর রহমান কোম্পানীগঞ্জী।
হলো সত্য,
আমাদের মনে আছে, আমি নিজে দেখেছি ৭১-এর মুক্তিযুদ্ধ। সেই দেখা অনুপাতে বাংলাদেশ ভারতকে বন্ধু দেশ মনে করে, আমরা মনে করি, আমি মনে করি ভারত আমাদের বন্ধু দেশ, প্রতিবেশী দেশ। এই সুনির্দিষ্ট গ্রেফতারকৃত আসামিকে ছেড়ে দেবার জন্য নির্দেশ দেবার অধিকার বাইরে কোনো দেশ রাখে না। কিসের ইঙ্গিত? কিসের ইঙ্গিত? দুঃখজনক হলেও সত্য, ৯ সালে ৫৭ জন সেনা অফিসার ২০ ফেব্রুয়ারিতে ঢাকার মাটিতে হত্যা করা হলো। ১৩ সালে হেফাজতের শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামাকে হত্যা করা হলো। বেকসুর কিছু লোককে যুদ্ধাপরাধী নামে হত্যা করা হলো। ইলিয়াস আলী সহ হাজারে হাজার হাজারে হাজার মানুষকে খুন করা হয়েছে। এই দেশের কোটি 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 টাকা যারা আত্মসাৎ করে বসেছিল, আজকে যাকে বাড়ি থেকে গ্রেফতার করা হয়, তার বাড়িতে দেখলেই, চেক করলেই দেখা যায়।
বাংলাদেশে মদিনায়, ইসলামের মদিনায় যেভাবে হিন্দুত্ববাদ, মুশরিক, ইহুদি ভক্তরা যেভাবে নিরাপদ ছিল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ৯০ ভাগ মুসলমানের দেশে তেমনি নিরাপদ। শুধু একটি কথা বলতে চাই, মদিনায় যেভাবে খাইবার গণনবীররা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে লড়েছিল, তাদের যে পরিণতি হয়েছিল, ৯০ ভাগ মুসলমানের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নিয়ে যারাই ছিনিমিনি খেলবে, তারাই দেশ থেকে বিচ্ছিন্ন হতে যেতে বাধ্য হবে। আমরা ওলামায়ে কেরামের নেতৃত্বে, জমিয়ত উলামায়ে ইসলামের নেতৃত্বে ছাত্র জমিয়তের কর্মীরা সেই কাজ করতে বদ্ধপরিকর, শপথবদ্ধ হয়েছি ইনশাআল্লাহ। ছাত্র জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ।
বিক্ষোভ মিছিলের বক্তব্য নিয়ে আসছেন ছাত্র জমিয়ত বাংলাদেশ জেলার মহানগরীর সাবেক বিপ্লবী সভাপতি যুবনেতা মাওলানা লুৎফুর রহমান, মাওলানা লুৎফুর রহমান।
সংগ্রামী নগরবাসী, বক্তব্য লম্বা করার সময় নেই।